বিএনপি ক্ষমতায় গেলে তরুণদের কর্মসংস্থান, কৃষি ও অবকাঠামো উন্নয়ন এবং বস্তিবাসীর পুনর্বাসনে গুরুত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিলেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। আজ নিজের নির্বাচনী এলাকা ঢাকা ১৭ আসনের ভাসানটেকে জনসভায় তিনি বলেন, অতীতে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে মানুষ সুফল পেয়েছে। দেশকে পুনর্গঠন করতে গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন তারেক রহমান।
সিলেট থেকে শুরু করে বিভিন্ন জেলায় টানা ১৬ ঘণ্টা নির্বাচনী জনসভা শেষে শুক্রবার সকালে ঢাকায় ফিরেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সন্ধ্যায় নিজের নির্বাচনী এলাকা ঢাকা ১৭ আসনের ভাসানটেকে জনসভায় যোগ দেন তিনি। দুপুর থেকে হাজার হাজার মানুষ বিএনপি চেয়ারম্যানের অপেক্ষায় ছিলেন। তিনি সমাবেশস্থলে পৌঁছার পর তাকে স্বাগত জানাতে স্লোগান দিতে থাকেন নেতাকর্মী ও সমর্থকরা।
এলাকাবাসী হিসাবে, আপনাদের এলাকার সন্তান হিসেবে এইটুকু ওয়াদা আপনাদের কাছে আমি করে গেলাম আজকে।
বক্তব্যে তারেক রহমান বলেন, করব কাজ, গর্ব দেশ, সবার আগে বাংলাদেশ। এই শপথ নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, ধানের শীষ যতবার জনগণের ভোটে নির্বাচিত হয়েছে ততবারই মানুষের কল্যাণ হয়েছে।
এখানে মাত্র এক বোন বলে গেল যে তার সাথে কি হয়েছে বিগত দিনে। আমরা যদি অতীতের সবগুলো কাজ বিবেচনা করি, আমরা দেখব একমাত্র ধানের শীষকে যতবার নির্বাচিত করেছে এই দেশের মানুষ, ততবারই এই দেশের উন্নয়ন হয়েছে, দেশের মানুষের ভাগ্যের একটু হলেও পরিবর্তন হয়েছে, ভালো পরিবর্তন হয়েছে। কাজে আসুন, আমি ধানের শীষের প্রার্থী হিসাবে আপনাদের কাছে আমি ধানের শীষের পক্ষে ভোট চেয়ে যাচ্ছি।
বিএনপি চেয়ারম্যান বলেন, গত ১৬ বছরে দেশ ধ্বংস হয়ে গেছে, কেবল জনগণের নির্বাচিত সরকারই দেশকে সঠিক পথে নিয়ে যেতে পারে।
ইনশাআল্লাহ দেশের প্রত্যেকটি সেক্টর বিগত 15-16 বছরে ধ্বংস গিয়েছিল। এই ধ্বংস হওয়ার ফলে আজকে দেশ অনেক পিছিয়ে গিয়েছে। আমাদেরকে এগুলোকে পুনর্নির্মাণ করতে হবে। যদি পুনর্নির্মাণ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে এই দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে।
তারেক রহমান বলেন, তিনি নির্বাচিত হলে ভাসানটেক বস্তিবাসীর পুনর্বাসন এবং সুযোগ সুবিধা নিশ্চিতের ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে।
আল্লাহ রহমতে আগামী নির্বাচনে আমি যে জয়ী হলে এবং ধানের শীষ সরকার গঠনে সক্ষম হলে আজকে এই যে কয়জন মানুষ আপনাদের সকলের পক্ষ থেকে এখানে উপস্থিত হাজার হাজার এই এলাকাবাসীর পক্ষ থেকে যে সমস্যার কথা বলে গেছে, পুনর্বাসন সহ অন্য যেই সমস্যাগুলো বলে গেছে, কিন্তু পুনর্বাসন থেকে মূল সমস্যা বলেছে, ইনশাল্লাহ আমরা সেই সমস্যার সমাধান করবো এই এলাকার মানুষের জন্য। মানুষের নিরাপত্তা, মানুষের কর্মসংস্থান, মানুষের শিক্ষা, মানুষের চিকিৎসা, এইগুলোকে যদি আমাদের অ্যাড্রেস করতে হয়, এই সমস্যাগুলোর পর্যায়ক্রমে যদি আমাদের সমাধান করতে হয়, অবশ্যই আগামী দিনে বাংলাদেশের একটি গণতান্ত্রিক এবং মানুষের দ্বারা, সাধারণ মানুষের দ্বারা নির্বাচিত সরকার প্রয়োজন।
১২ ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে বলে আশা করেন বিএনপির চেয়ারম্যান।
অন্য যে সমস্যাগুলো বলে গেছে, কিন্তু পুনর্বাসন থেকে মূল সমস্যা বলেছে, ইনশাল্লাহ আমরা সেই সমস্যার সমাধান করবো এই এলাকার মানুষের জন্য।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
আপনাদের এলাকাবাসী হিসাবে।